আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, আপনাদের সঙ্গে আছে আমি সাবিনা সুলতানা। শুরুতেই সংবাদ শিরোনাম। স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলস সফর করলেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বৈঠক করেছেন নিজ দলের 411 এমপির সঙ্গেও। যুক্তরাজ্যের হাউজিং সমস্যা সমাধানে উদ্যোগ নিয়েছে নয়া চ্যান্সেলর, ঘোষণায় স্বাগত জানালেন ব্যবসায়ীরা। এবং বাংলাদেশি ব্যবসায়ীদের চীনা অংশীদার খুঁজে নেওয়ার তাগিদ প্রধানমন্ত্রীর। দ্বিপক্ষীয় সফরের দ্বিতীয় দিনে বাণিজ্য এবং বিনিয়োগ শীর্ষক সম্মেলনে প্রধানমন্ত্রী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার দায়িত্ব গ্রহণের পর সফর করেছেন স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলস। সোমবার সকালে তিনি সফর করেন বেলফাস্ট এবং দেখা করেন ফার্স্ট মিনিস্টারের সাথে। এরপরে সফর করেন ওয়েলস। পরে ওয়েস্টমিনিস্টারের নবনির্বাচিত লেবার দলের 411 জন এমপির সাথেও দেখা করেন নতুন প্রধানমন্ত্রী। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
ওয়েলসের প্লাইড কামরু থেকে নির্বাচিত এই এমপি প্রথম দিন যাচ্ছেন ওয়েস্টমিনিস্টারে। ওয়েলসের জাতীয় সঙ্গীতের মাধ্যমে তার পার্লামেন্টে যাওয়া উদযাপন করা হলো। ব্রিস্টল থেকে নির্বাচিত গ্রিন পার্টির কো লিডার কালাডোনিয়াকেও এভাবে পার্লামেন্টে পাঠালো সমর্থকরা। প্রথম দিন পার্লামেন্টে আসা পরিণত হয়েছিল আনন্দ ভ্রমণে। এমপিদের সবাইকে প্রথম দিন দেয়া হলো নামের ব্যাজ। এখানে জড়ো হয়েছেন লিবারেল ডেমোক্রেট থেকে নির্বাচিত 72 MP.
It's all been a bit of a whirlwind and there's a lot to take in, but I'm really excited to get started and see how it goes over the next few days.
How was it walking into that chamber for the first time?
Really incredible.
Reform UK নেতা নাইজেল ফারাজ আগে বহুবার চেষ্টা করেছেন এমপি হতে, অবশেষে এবার নির্বাচিত হলেন। সোমবার সকালে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সফর করেন বেলফাস্ট, দেখা করেন নর্দার্ন আয়ারল্যান্ডের ফার্স্ট এবং ডেপুটি ফার্স্ট মিনিস্টারের সাথে। পরে প্রধানমন্ত্রী সফর করেন ওয়েলসে, দেখা করেন ফার্স্ট মিনিস্টারের সাথে।
To reset relations with Scotland, Northern Ireland and Wales, because I want to make sure that we collaborate, there's mutual respect and trust.
ওয়েস্টমিনিস্টারে ফিরে এসে তিনি যোগ দেন নিজ দলের নবনির্বাচিত 411 এমপির সাথে। গণতন্ত্রের সবচেয়ে কঠোর দিক হলো একজনকে জায়গা দিতে আরেকজনকে জায়গা ছেড়ে যেতে হবে। তেমনি 10 ডাউনিং স্ট্রিটে চলছে বিদায় এবং আগমনের পালা। Mahmud Rubel, Bangla TV news desk.
এদিকে চ্যান্সেলর রেচেল রিভ দায়িত্ব গ্রহণের তৃতীয় দিনে বললেন, হাউজিং সংকট নিরসনে তিনি জরুরি পদক্ষেপ নিয়েছেন। তিনি বাড়ি নির্মাণে হাউস বিল্ডিং এর ধারণা ফেরত আনার ঘোষণা দিয়েছেন। তিনি তার দলের 1.5 মিলিয়ন বাড়ি নির্মাণের প্রতিশ্রুতির কথা উল্লেখ করে বলেন, চলতি মেয়াদে তারা এ লক্ষ্যমাত্রা পূরণ করতে চান। তার ঘোষণাকে স্বাগত জানিয়েছে ব্যবসায়ীরা।
How prepared are we to make the hard choices and face down the vested interests? How willing even to risk short-term political pain to fix Britain's foundations? We need the private sector to build homes. We're not going to be in the business of building those homes directly.
ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের দ্বিতীয় পর্বের ফলাফলে সবাইকে অবাক করে শীর্ষস্থান দখল করেছে বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট NFP। তবে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এক সপ্তাহ আগে অনুষ্ঠিত প্রথম পর্বের ভোটে কট্টর ডানপন্থী ন্যাশনাল র্যালি RN ঐতিহাসিক জয় পেলেও এ পর্বে তারা তৃতীয় হওয়ায় কাঙ্ক্ষিত সংখ্যাগরিষ্ঠতা পায়নি। প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোর মধ্যপন্থী এনসেম্বল জোট দ্বিতীয় স্থান অধিকার করেছে। রোববারের ভোটের রাতটি ফ্রান্সের সবার জন্য অপ্রত্যাশিত বার্তা নিয়ে আসে। পার্লামেন্ট নির্বাচনে যেমন ফলাফল আসবে বলে ধারণা করা হয়েছিল, হয়েছে তার উল্টোটা। আনুষ্ঠানিক ফলাফলে কট্টর ডানপন্থীদের হতাশ করে জয় পায় বামপন্থীরা। কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় ঝুলন্ত পার্লামেন্ট পেতে যাচ্ছে ফ্রান্স। আর এই তিন জোটের একসঙ্গে কাজ করার কোনো ঐতিহ্য নেই বলে জানিয়েছে বিবিসি। এবার বাংলাদেশ প্রসঙ্গ। দেশের অর্থনৈতিক অঞ্চলগুলোতে সারা বিশ্বের বিনিয়োগকারীদের উদ্বুদ্ধ করতে দেশীয় ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনা ব্যবসায়ী সম্প্রদায়কে বাংলাদেশের মূল খাতগুলো বিবেচনা করার জন্য উৎসাহিত করতে হবে। স্থানীয় সময় মঙ্গলবার বেইজিংয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে ব্যবসা, বাণিজ্য এবং বিনিয়োগের সুযোগ শীর্ষক শীর্ষ সম্মেলনে বক্তৃতাকালে তিনি আহ্বান জানান। এ সময় বাংলাদেশের প্রধান খাতে বিনিয়োগে চীনা ব্যবসায়ীদের আহ্বান জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
চীনের বেইজিংয়ে দ্বিপাক্ষিক সফরের দ্বিতীয় দিন বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য, ব্যবসা এবং বিনিয়োগের সুযোগ শীর্ষক শীর্ষ সম্মেলনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Warm welcome to you all.
অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি বলেন, ব্যবসায়ীদের উন্নয়নে তার সরকার ব্যাপক সুযোগ সৃষ্টি করেছে।
Excellencies, distinguished
দেশে ১০০টির বেশি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হয়েছে। সেখানে বিনিয়োগকারীদের কাজ করতে বিদেশি ব্যবসায়ীদের উদ্বুদ্ধ করতে হবে।
friends, Bangladesh and China have a long tradition of bilateral cooperation and mutual support.
বাংলাদেশে ১০০টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করা হয়েছে। প্রতিটি অঞ্চল অত্যাধুনিক সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত।
China has been significantly contributing to our infrastructure projects, technological advancement, and overall growth of our economy.
প্রধান অংশীদার দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলতে হবে। সেজন্য আমাদের দেশীয় ব্যবসায়ীদের কাজ করতে হবে এসব অর্থনৈতিক অঞ্চলে বিদেশি উদ্যোক্তাদের বিনিয়োগে আগ্রহী করতে।
It is time for us
আইসিটি, পর্যটন, কৃষি, প্রক্রিয়াকরণ শিল্প এবং উন্নয়ন খাতে বাংলাদেশ সুযোগ সৃষ্টি করেছে। এখানে বড় পরিসরে বিনিয়োগ করার জন্য চীনা উদ্যোক্তা এবং বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
Bangladesh offers.
এখন বাংলাদেশে বিনিয়োগের সময় এবং আমি আত্মবিশ্বাসী যে আমাদের হাতে হাত মিলিয়ে একসাথে আমরা দুর্দান্ত কিছু অর্জন করতে পারি। আমরা আমাদের অবকাঠামো, জ্বালানি এবং লজিস্টিক খাতে বিনিয়োগকে স্বাগত জানাই। আমরা বিশ্বাস করি চীনা বিনিয়োগের উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নবায়নযোগ্য জ্বালানি সহ জ্বালানি খাতে।
Commitment to
শীর্ষ সম্মেলনে বাংলাদেশ ও চীনের বেশ কয়েকটি কোম্পানির মধ্যে ১৬টি সমঝোতা স্মারক বিনিময় হয়।
Now, renewable energy industry.
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.
শিক্ষক আন্দোলন এবং শিক্ষার্থীদের কোটা আন্দোলন নিয়ে কেউ যাতে উস্কানি না দেয় সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত যৌথ সভায় একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই আন্দোলন করছে, তাই ছাত্রলীগকে খুব সতর্কভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। অরাজনৈতিক এই আন্দোলনের ফায়দা তুলে যেন কেউ দেশকে অস্থিতিশীল করতে না পারে সে বিষয়ে সজাগ থাকতে হবে। এছাড়া শিক্ষক শিক্ষার্থীদের এই আন্দোলন সরকার সতর্কভাবে পর্যবেক্ষণ করছে বলেও জানান ওবায়দুল কাদের।
যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রলীগকে খুব সতর্কভাবে এ পরিস্থিতি মোকাবিলা করতে হবে। কোনো অবস্থায় প্রভোকেশন দেওয়া যাবে না এবং আইন প্রয়োগকারী সংস্থাকেও নেত্রী নির্দেশ দিয়ে গেছেন, তাদের পক্ষ থেকেও কোনো প্রভোকেশন যাতে না দেওয়া হয়।
শিক্ষার্থীদের কোটা আন্দোলনের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মঙ্গলবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে ভারতের সাথে দেশ বিরোধী গোলামী চুক্তির প্রতিবাদ শীর্ষক সভায় একথা বলেন তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, ক্ষমতাসীন দলকে পরাজিত করার সময় এখনই। চীন ও ভারতের মধ্যকার লড়াই বাংলাদেশের মাটিতে আনা যাবে না বলেও মন্তব্য করেন এই নেতা।
কোটার যে আন্দোলনটা দেখলাম 18 সালে যেরকম দেখেছিলাম, এখন দেখছি তার চাইতে বড়। বাংলা ব্লকেড সম্পূর্ণ দাবির সাথে আমরা একাত্ম ঘোষণা করি, এখন করেছি, আগে করেছি, এবং যতদিন এরকম চলবে বৈষম্যমূলক ততদিন তার সঙ্গে থাকব।
বাংলা টিভি ইউরোপ নিউজের এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। যুক্তরাজ্যের স্কানথর্পে অনুষ্ঠিত হল বাংলাদেশি কালচারাল ফেস্টিভ্যাল 2024, আয়োজনে পরিণত হয় মিলন মেলায়।
বিরতির পর আবারও স্বাগত বাংলা টিভি ইউরোপ নিউজে। বাংলাদেশি কালচারাল ফেস্টিভ্যাল 2024 অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্যের স্কানথর্প শহরে এ আয়োজন করা হয়। দেশীয় ঐতিহ্যবাহী খেলাধুলা ও মুখরোচক খাবারের আয়োজন নিয়ে দিনব্যাপী এই ফেস্টিভ্যাল রূপ নিয়েছিল এক টুকরো বাংলাদেশে। স্থানীয় বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নর্থ লিঙ্কনশায়ারের উদ্যোগে এই অনুষ্ঠান শুরু হয়। শহরের শেফিল্ড পার্কে নারী, পুরুষ, শিশু, কিশোরদের উৎসব মুখর পরিবেশে দেশের জাতীয় খেলা হাডুডু এবং ঐতিহ্যবাহী হাড়ি ভাঙা, বস্তা দৌড়, মিউজিক্যাল চেয়ার, চকলেট দৌড় সহ ছিল নানা আয়োজন। মেলায় অংশগ্রহণ করে স্থানীয় কাউন্সিলর, লিডার ও কমিউনিটির সদস্যরা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। চলতি বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে লড়াইয়ের কথা দৃঢ়ভাবে পুনর্ব্যক্ত করেছেন জো বাইডেন। সোমবার নিজ দল ডেমোক্রেটিক পার্টির প্রতিনিধি পরিষদ ও সিনেট সদস্যদের কাছে লেখা এক চিঠিতে বাইডেন এ সিদ্ধান্তের কথা জানান। বাইডেন এক চিঠিতে লেখেন, গণমাধ্যম ও বিভিন্ন মহলের জল্পনা সত্ত্বেও তিনি নির্বাচনের দৌড় শেষ করতে এবং ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে দ্বিতীয় দফায় নির্বাচন করে বাইডেনের জয়ী হওয়া নিয়ে যে উদ্বেগ তৈরি হয়েছে, চিঠিতে তিনি তা জোরালো ভাষায় নাকচের চেষ্টা করেছেন। দুই পৃষ্ঠার এই চিঠিতে বাইডেন লেখেন, কিভাবে সামনে এগোতে হবে তা নিয়ে এক সপ্তাহের বেশি সময় ধরে অনেক আলোচনা হয়েছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেন জুড়ে নিহতের সংখ্যা বেড়ে অন্তত 36 জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। সোমবার রাজধানী কিয়েভে দিনের বেলায় চালানো এক বিরল হামলায় অন্তত 10 জন নিহত হয়। হামলায় নগরের ওখমাদিত শিশু হাসপাতাল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। হাসপাতালটিতে বিস্ফোরণে হতাহতের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন কিয়েভের মেয়র। ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর ক্রিভয় রিওর সামরিক প্রশাসনের প্রধান জানিয়েছেন, সেখানেও অন্তত 10 জন নিহত হয়েছেন। পূর্বাঞ্চলীয় পোক্রোভস্ক শহরে আরও 3 জন এবং নিপ্রো শহরে একজন নিহত হন বলে প্রাথমিক খবরে জানিয়েছিল বিবিসি। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ। তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলস সফর করলেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বৈঠক করেছেন নিজ দলের 411 এমপির সঙ্গেও। যুক্তরাজ্যের হাউজিং সমস্যা সমাধানে উদ্যোগ নিয়েছে নয়া চ্যান্সেলর, ঘোষণায় স্বাগত জানালেন ব্যবসায়ীরা।
বাংলাদেশি ব্যবসায়ীদের চীনা অংশীদার খুঁজে নেওয়ার তাগিদ প্রধানমন্ত্রীর। দ্বিপক্ষীয় সফরের দ্বিতীয় দিনে বাণিজ্য এবং বিনিয়োগ শীর্ষক সম্মেলনে প্রধানমন্ত্রী। এবং যুক্তরাজ্যের স্কানথর্পে অনুষ্ঠিত হল বাংলাদেশি কালচারাল ফেস্টিভ্যাল 2024, আয়োজন পরিণত হয় মিলন মেলায়। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।